কি খাচ্ছ তুমি এটা? কি খাচ্ছ?
Maza, maza,
দেখি একটুখানি আমাকে দেবে?
no,
একটু দাও, দাও না প্লিজ, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
no,
pen, একটু maza দাও, একটু maza খেতে চাইলে একটু maza দাও, একটু দাও, একটু।
no, no, no.
আচ্ছা তোমার কি যাচ্ছে? দেখা পাইপটা কেমন করেছো, যাচ্ছে? যাচ্ছে? হ্যাঁ কি বলছো? দেখি পাইপটা। ই বাবা, এটা তুই কি বানিয়েছিস? বোতলে ভরে দিই? বোতলে ভরে দেবো?
হ্যাঁ।
এ না, এখন পাচ্ছ ঠিকঠাক করে? এখন যাচ্ছে? তাহলে বলো maza মজা, ঠিক করে সুন্দর করে, maza মজা।